আপনি কি জানেন ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে থাকে? আনারসের জুস খেলে শরীরের কোন সমস্যা সহজেই দূর হয়? অতিরিক্ত কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? প্রাকৃতি থেকে আমরা কোন ভিটামিন পেয়ে থাকি? নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ বেশি শক্তিশালী হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশান এ কমলা, বি আম, সি আনারস নাকি ডি আপেল? সঠিক উত্তর এ কমলা। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবচেয়ে বেশি উপকারী? অপশান এ পালং শাক, বি কচু শাক, সি কলমি শাক নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর বি কচু শাক। আনারসের জুস খেলে শরীরের কোন সমস্যা সহজেই দূর হয়? Option A jaundice, B diabetes, C জ্বর নাকি ডি কাশি? সঠিক উত্তর জ্বর এবং কাশি। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ কামরাঙ্গা, বি আপেল, সি আম নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর এ কামরাঙ্গা। একজন মানুষের শরীরে মোট কতগুলো জয়েন্ট থাকে? অপশান এ তিনশোটি, বি তিনশো ষাটটি, সি দুইশোটি নাকি ডি দুইশো ষাটটি? সঠিক উত্তর বি তিনশো ষাটটি।
কোন খাবার খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশান এ মধু, বি আখরোট, সি সাদা তিল, নাকি ডি বাদাম? সঠিক উত্তর সি সাদা তিল। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, বি হাড়, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। কোন পাখি প্রতি সেকেন্ডে তার রং বদলাতে পারে? অপশান এ দোয়েল, বি ময়না, সি কাকাতুয়া, নাকি ডি সুরাকাপ? সঠিক উত্তর ডি সুরাকাপ। দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি হয়? অপশান এ চিনি, বি হলুদ, সি বাদাম, নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি বাদাম। টক দই শরীরের কোন অঙ্গটিকে বেশি সতেজ রাখে? অপশান এ মস্তিষ্ক, বি ত্বক, সি দাঁত, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি ত্বক। মানুষের চোখের পানি কত রকমের হয়ে থাকে? অপশান এ ছয় রকম, বি পাঁচ রকম, সি চার রকম, নাকি ডি তিন রকম? সঠিক উত্তর ডি তিন রকম। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুর বাগান আছে? Option A Oman, B Saudi Arab, C Qatar, নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর বি সৌদি আরব।
দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কি খেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি সিগারেট? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি চোখের দৃষ্টিশক্তির জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কুমড়া, বি গাজর, সি বেগুন, নাকি ডি আলু? সঠিক উত্তর কুমড়া এবং গাজর। নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীরের কোন রোগ সহজেই দূর হয়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি অ্যানিমিয়া, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর হৃদরোগ এবং ডায়াবেটিস। কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? অপশান এ আনারস, বি ডালিম, সি দুধ, নাকি ডি সাদা তিল? সঠিক উত্তর দুধ এবং সাদা তিল। নিয়মিত পানি কম পান করলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশান এ জ্বর হয়, বি ডিহাইড্রেশন হয়, সি চুল পড়ে, নাকি ডি দাঁত পড়ে? সঠিক উত্তর বি ডিহাইড্রেশন হয়। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশান এ ঘাড়ের পেশি, বি চোয়ালের পেশি, সি পায়ের পেশি, নাকি ডি হাতের পেশি? সঠিক উত্তর বি চোয়ালের পেশি। প্রাকৃতি থেকে আমরা কোন ভিটামিন পেয়ে থাকি? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি।
শরীরে অতিরিক্ত চিনির কারণে কোন রোগ সৃষ্টি হয়? Option A heart attack, B typhoid, C anaemia নাকি ডি ডায়াবেটিস। সঠিক উত্তর ডি ডায়াবেটিস। নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ বেশি শক্তিশালী হয়? অপশান এ চুল, বি দাঁত, সি ব্রেন নাকি ডি হাড়। সঠিক উত্তর ডি হাড়। কোন খাবারে প্রোটিনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? অপশান এ মাছ, বি মাংস, সি দুধ নাকি ডি ডিম। সঠিক উত্তর ডি ডিম। সকালে খালি পেটে কোন খাবার খাওয়া শরীরের জন্য বেশি উপকারী? অপশান এ দুধ, বি আইসক্রিম, সি চা নাকি ডি পানি। সঠিক উত্তর ডি পানি। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে থাকে? Option A January July, B May November, C March April নাকি ডি আগস্ট সেপ্টেম্বর। সঠিক উত্তর এ জানুয়ারি জুলাই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চোখের স্বাস্থ্য ভালো রাখতে কোন ভিটামিন সবচেয়ে বেশি উপকারী? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি। সঠিক উত্তর এ ভিটামিন এ। শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হতে পারে? Option A cancer, B jaundice, C diabetes নাকি ডি অ্যানিমিয়া।
সঠিক উত্তর ডি অ্যানিমিয়া। পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে ভুলেও ঘুমালে মারা যায়? অপশান এ ইঁদুর, বি বিড়াল, সি পিঁপড়া, নাকি ডি মাকড়সা? সঠিক উত্তর সি পিঁপড়া। কোন প্রাণী তার জিহ্বা মুখের বাহিরে বের করতে পারে না? অপশান এ ঘোড়া, বি বানর, সি কুকুর, নাকি ডি কুমির? সঠিক উত্তর ডি কুমির। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।